আজকে আমরা এই জায়গাটা পুরাটাই এটা পরিষ্কার করব। আর কতটুকু জায়গা এখানে পড়ে আছে এই জায়গাটা ব্যবহারযোগ্য করব। এখানে আমরা কিছু করতে পারি না, আমাদের এই জায়গাটা পড়ে থাকে, সবসময় পড়ে থাকে। এই জায়গাটাতে আমরা পরিষ্কার করে এই জায়গাটাতে কোনো না কোনো কিছু করব, যেন শাকসবজি আবাদ করা যায় কিংবা কিছু যে কোনো কিছু করবো আর কি। এই যে আমার সাথে আছে আমার ভাই, উনি, আমি একা একা পারি না, এই জন্য উনি একে সাথে নিয়ে নিছি। এখন থেকে উনি আমার সাথেই থাকবে, আমাদের সাথে যা কাজ আছে এগুলো করবে। আমার বড় ভাই অনেক ভালো মনের মানুষ, আর মন মানসিকতা অনেক ভালো। আসলে মানুষের টাকা না থাকলে অনেক কষ্ট করতে হয়। দেখেন ভাই আমার টাকা নাই, কাজ করতে হইতেছে এখন, কিছু করার নাই। ভাইয়ের সব থাকেও নাই, মেয়ে আছে তিনটা, ছেলে নাই, এই জন্য এখনো কাজ করতে হয় ভাইয়ের। ভাইয়ের অনেক বয়স হয়েছে, তারপরে কাজ করতে হয়। তো চলুন আজকে আমরা এই কাজগুলো করি, দেখি কি কি কাজ করা যায় আজকে এখানে। তো কি করা যায় ভাই? এখানে কিভাবে কি করা যায়?
যদি জঙ্গল হান মারিয়ে এখানে গিয়ে।
কিসের মাথা পাইলাম, কিসের মাথা দেখি? না, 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 হ্যাঁ, দেখি দাও। এই দাঁত। কিসের মাথা?
এবার তো আমার গতবার তো মনে করো ধরাটা খাইলাম, আমি যে আগে সারটা দিতাম তাহলে আমার ফলন ঠিকই হতো, পরে সার দিয়ে শেষে ফলন ধরা খাইলো।
হ্যাঁ,